হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব নীরজ পান্ডে পরিচালিত অজয় দেবগান এবং তাবু অভিনীত বলিউডের নতুন সিনেমা Auron Mein Kahan Dum Tha review. এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে একদম যদি স্পয়লার না দিই, ছোট্ট করে বলি, অজয় দেবগানের ক্যারেক্টারটা আমরা একদম সিনেমার শুরুতে দেখতে পাচ্ছি সে জেল খাটছে। 22-23 বছর আগে তার জীবনে একটা কালো অধ্যায় রয়েছে, যে কালো অধ্যায়ের সঙ্গে তার প্রাক্তন প্রেমিকার কোনো রকমভাবে যোগ রয়েছে। এবার প্রাক্তন প্রেমিকার চরিত্রে অভিনয় করেছেন তাব্বু। বর্তমানে সে জিমি শেরগিলের ক্যারেক্টারের সঙ্গে বৈবাহিক সম্পর্কে রয়েছে, অর্থাৎ তাদের বিয়ে হয়ে গেছে। এখন তাব্বুর সঙ্গে যখন অজয় দেবগান জেল থেকে বেরোচ্ছে, তাদের দেখা হলে তাদের জীবনে পরবর্তীতে কি হয় এবং আসলে ওই 22-23 বছর আগের কালো অধ্যায়টা কি কি এক্স্যাক্টলি ঘটেছিল যেটার কারণে অজয় দেবগানকে জেলে যেতে হয়েছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। একটা সিনেমা যেখানে অজয় দেবগান এবং তাবুর মতন অভিনেতা অভিনেত্রী জুটি বেঁধে অভিনয় করবে, অর্থাৎ একে অপরের বিপরীতে রোমান্টিক পেয়ার হিসেবে কাজ করবে, এবং এম এম কিরাবানির মিউজিক স্পেশালি, যেখানে এই ছবিটা একটা মিউজিক্যাল, তার সঙ্গে সঙ্গে পরিচালক হচ্ছে ছবি নীরজ পান্ডে। এরকম একটা যখন কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে, এরকম ডিরেক্টর, এরকম অ্যাক্টার, এরকম মিউজিক ডিরেক্টর, আপনি সেই ছবির থেকে প্রচুর এক্সপেকটেশন রাখবেন। আপনি একটা ভালো ছবি দেখতে পেতে চলেছেন এরকম একটা আশা নিয়ে সিনেমা হলে যাবেন, এবং তারপর এই সিনেমাটা দর্শককে যা অফার করছে সেটা কিন্তু কোথাও একটা প্রচণ্ড পরিমাণে হতাশাজনক। এই ছবির থেকে আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল, সেটা ধারে কাছে তো অনেক দূরের কথা, অনেক দূরেও আসলে এই ছবিটা নেই। এই ছবিটা আসলে কোথাওই নেই। ছবির একমাত্র ভালো দিক বলতে গেলে এখানে অজয় দেবগান এবং তাবুর পারফরমেন্স। কিছু সিন রয়েছে যে সিনগুলোতে তারা প্রাণ দিয়ে দিয়েছে, তারা দুজনে এত ভালো অভিনয় করছে যে কারণে ছবিটাতে আপনার এক মুহূর্তের জন্য হলেও বা ওই পার্টিকুলার কিছু সিনে কিছু পার্টিকুলার মোমেন্টসের জন্য হলেও আপনার মনটা ছবিতে বসে যাচ্ছে। এবং সাই মাঞ্জরেকর ভালো কাজ করেছেন, তার সঙ্গে সঙ্গে শান্তনু মাহেশ্বরী, তারও কিন্তু পারফরমেন্স ভালো। আপনারা সকলেই জানবেন অজয় দেবগান এবং তাবুর যে ইয়ঙ্গার ভার্সানটা, অর্থাৎ ব্যাক স্টোরিতে এই ছবির কিন্তু আমরা শান্তনু মাহেশ্বরীকে দেখতে পেয়েছি এবং সাই মাঞ্জরেকরকে দেখতে পেয়েছি। ট্রেলারের মধ্যেই সেটাকে রিভিল করে দেওয়া হয়েছিল। তাদের পারফরমেন্সও কিন্তু ভালো, পারফরমেন্সের দিক থেকে এই ছবিটা ভালো। জিমি শেরগিলও নিজের জায়গাতে বেশ ভালো। এছাড়া ছবিটার মধ্যে সে অর্থে কিছুই ভালো নেই। দেখুন, মেকিং ভালো, ছবির বাজেট আছে, মেকিং ভালো, বেশ কিছু জায়গাতে ক্যামেরা ওয়ার্ক খুব ভালো। এম এম কিরাবানির মিউজিক যদি আপনি জাজ করবার চেষ্টা করেন শুধুমাত্র মিউজিকটাকে, it's good, extraordinary নয় কিন্তু এমনিতে ভালো। এই ধরনের ছবি, এই ধরনের সাবজেক্ট যেটা ডিমান্ড করে সেটা এম এম কিরাবানি প্রোভাইড করবার চেষ্টা করেছে, কিন্তু সেটা কেন ইম্প্যাক্টফুল হয়নি আমি পরবর্তীতে আসছি। ছবির প্রথম যেটা খারাপ দিক, সবচেয়ে যেটা খারাপ দিক, সেটা হচ্ছে এর গল্প। এই ছবিটার মধ্যে সে অর্থে কোনো গল্পই নেই। এর যে ব্যাক স্টোরিটা সেটা এই ছবিটার সব থেকে স্ট্রং জায়গা হতে পারতো, কিন্তু সেটাই সব থেকে দুর্বল জায়গাতে প্রমাণিত হয়। ইন্টারভেল ব্লকেজের আগে যে স্টোরিটা আমরা জানতে পারি এবং সেই স্টোরিটাকে মাল্টিপল টাইমস দেখানো হয়েছে, একটা রাসমন ইম্প্যাক্ট আনবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই জিনিসটা একেবারে ওয়ার্ক করে না, কারণ সেই যে ব্যাক স্টোরিটা বা সেটাকে কেন্দ্র করে যে টুইস্টটা, সবচেয়ে দুর্বল টুইস্ট আপনি যেটা ভাবতে পারেন, ঠিক সেই টুইস্টটাই কিন্তু এই ছবির মধ্যে ইউজ করা হয়েছে। মানে আপনি ভাবতেই পারবেন না যে নীরজ পান্ডের মতন একজন পরিচালক, যে নোন ফর গুড থ্রিলার্স, সে কী করে এরকম একটা টুইস্ট নিয়ে একটা ছবি, একটা গল্প, মানে ভাবলো কী করে ছবিটা বানানোর কথা। আমি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হতাশ হয়েছি। তার সঙ্গে সঙ্গে দুর্বল চিত্রনাট্য, অনেক সময় চেনা জানা গল্প, চেনা জানা টুইস্ট, প্রেডিক্টেবল সব কিছু, আপনি বুঝতেই পারছেন কী হতে চলেছে, সেটাই হচ্ছে, কিন্তু একটা টান টান এঙ্গেজিং একটা স্ক্রিন প্লে, সেটা কিন্তু অনেক সময় ছবিকে সেভ করে দিতে পারে। এই ছবির ক্ষেত্রে সেটাও হয় না। এই ছবিটা যথেষ্ট বোরিং। এই ছবিটা কিন্তু যেটা বলছিলাম, মন বসানো যাচ্ছে না, শুধুমাত্র কিছু সিনের পারফরমেন্সের জন্য মন বসছে, আদার দ্যান that এই ছবিটার মধ্যে মন বসানো একেবারে যায় না। কিছু সিনকে প্রচণ্ড টানা হয়েছে, প্রচণ্ড টানা হয়েছে। স্লোমোর ইউজ এই ছবিতে ভর্তি ভর্তি, একটা পোয়েটিক নেচার, একটা পোয়েটিক টোন এস্টাবলিশ করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই সব কিছুই না তখনই ওয়ার্ক করে, তখনই ইম্প্যাক্টফুল অডিয়েন্সের জন্য হয় যখন গল্পটা ভালো হয়, যখন ওর ব্যাক স্টোরিটা যেটা ট্রেলারের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল, যেটা দেখবার জন্য মানুষ হলে যাচ্ছে, সেটা ইম্প্যাক্টফুল হয়, যখন চিত্রনাট্যটা টান টান হয়। সেই জায়গাগুলো যেহেতু প্রচণ্ড দুর্বল, খারাপ বললে ভুল হবে, প্রচণ্ড খারাপ, যে কারণে কিন্তু বাকি কোনো কিছু এই ছবির মধ্যে আর জাস্ট ওয়ার্ক করছেই না। একটা প্রেমের ছবিতে আসলে সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটা কি? প্রেমটাকে ধরে বেঁধে সময় নিয়ে ধীরে ধীরে এস্টাবলিশ করা। যে মুহূর্তে দর্শক একবার ফিল করবে যে হ্যাঁ, এই চরিত্রটা এই চরিত্রটার জন্য পাগল, এরা সত্যিকারের একে অপরকে প্রচণ্ড ভালোবাসে, যখনই একবার ইমোশনটা অডিয়েন্সের জন্য ওয়ার্ক করে যাবে, তারপর আপনি প্রেমের ছবিতে যদি অনেক কিছু ভুলভাল দেখানো, যদি চিত্রনাট্যে একটুখানি সমস্যা থাকেও, যদি ছবি কিছু জায়গাতে স্লো হয়েও যায়, তাহলেও কিন্তু অনেক ছবি পার পেয়ে গেছে ইতিহাসে এবং আগামী দিনেও পার পেয়ে যাবে। কিন্তু এই ছবির ক্ষেত্রে মেন জায়গাটাতেই গন্ডগোল, এখানে কোনো ইমোশন ওয়ার্ক করে না, কারণ প্রেমটাকে ধরে বেঁধে একেবারে এস্টাবলিশ করা হয়নি, সময় দেওয়া হয়নি। যেটুকু যা সময় দেওয়া হয়েছে সেই মোমেন্টসগুলো খুব একটা ইম্প্যাক্টফুল দর্শকদের জন্য হবে বলে আমার মনে হয় না। আমার জন্য তো এতটুকু ওয়ার্ক করেনি। জিমি শেরগিলের ক্যারেক্টারের সঙ্গে তাবুর যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশনটা আরও বেটারভাবে ফ্লেশড আউট হতে পারতো, সেটা কিন্তু খুব নাজুক একটা জায়গাতে রয়েছে, মানে আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন। সেই জায়গাটাকে আরেকটু যদি ফ্লেশড আউট করা হতো, মানে একটু যদি ম্যাচিওরলি হ্যান্ডেল করা হতো, যেন ছোঁয়াই হলো না জায়গাটা, মানে ওটা খুব সেন্সিটিভ জায়গা ছিল, কেন জানি না সেটাকে টাচ করা হলো না, সেটা ছবিটাকে একটা অন্য মাত্রা দিতে পারতো। কিংবা অজয় দেবগানের ক্যারেক্টারের সঙ্গে জেলে যে সমস্ত তার সাঙ্গপাঙ্গ রয়েছে, সঙ্গী টঙ্গী বন্ধুবান্ধব, তাদের মধ্যে কি সম্পর্ক, কিংবা অজয় দেবগানের একটা বেস্ট ফ্রেন্ড রয়েছে যে সবসময় সাপোর্ট দিচ্ছে অজয়কে, তাদের মধ্যে একটা ইকুয়েশন, সেটা সুন্দরভাবে ফ্লেশড আউট হতে পারতো, কিছুই ছবিতে হয়নি। ইনফ্যাক্ট সিনেমার মধ্যে প্রচুর এরকম সিনস রয়েছে যেগুলোকে আরামসে কেটে ছেটে ফেলে দেওয়া যেতে পারতো। স্লোমোর ইউজটাকে কমিয়ে দিলেই এই ছবিটা 2 ঘন্টা 25 মিনিটের ছবি, এটাকে 1.5 ঘন্টায় বা 1 ঘন্টা 20 মিনিটে নামিয়ে আনা যেতে পারতো। মানে এতটাই ছবিটাকে টেনে টেনে বড় করা হয়েছে। ফলত কীরকম একটা এক্সপিরিয়েন্স এই ছবিটা আমাকে দিয়েছে আশা করি আপনাদেরকে বোঝাতেই পারছি। সেরকম একটা এক্সপিরিয়েন্স যদি আপনারা চান, ডেফিনেটলি হলে গিয়ে ছবিটা দেখতে পারেন। এমনিতেই অ্যাডভান্স বুকিংয়ের অবস্থা এই ছবিটার প্রচণ্ড খারাপ। আমি কালকে অবধি সত্যি সত্যি ভাবছিলাম যে হয়তো ছবিটা ভালো হবে এবং তারপর ওয়ার্ড অফ মাউথ তৈরি হবে, যেটা অজয় দেবগানের ম্যাক্সিমাম ছবির ক্ষেত্রে হয় যে স্ট্রং ওয়ার্ড অফ মাউথ, তারপর ছবিটা গ্রো করতে শুরু করলো। কিন্তু এই ছবিটা জাস্ট ওয়ার্ক করবার কোনো চান্সই নেই, জাস্ট কোনো চান্স নেই। মানে কিছু ছবি এতটাই খারাপ হয় যেটা দেখে আপনি বুঝে যান যে বাকিদেরও এই ছবিটা ভালো লাগবে না। কিছু ছবি এরকম হয় যেটা আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগে, কিন্তু আমি বুঝতে পারি অন্য অনেকের ভালো লাগতে পারে, কিন্তু এই ছবিটা আমার মনে হয় না কারুর ভালো লাগবে। আপনাদের কি মতামত? যদি আপনারা এই ছবিটা হলে গিয়ে দেখে থাকেন, আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।